শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই, যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো থেকো আর প্রতিদিন আমার ভিডিওটা দেখো। আর এই দেখো আমি এখন সকালে কিন্তু তোমাদের দাদাভাইকে ভাত টাত করে দিয়েছি, উঠোন মুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। উঠোনে কিন্তু আজকে গোবর দিয়েছি ভোরবেলা উঠে, কিন্তু আমার বাসি বাসন পড়ে রয়েছে, আমি সকালে উঠে বাসি বাসনটা ধোয়াইনি। তোমাদের দাদাভাইকে বললাম একটু বের করে দাও না, তো দিলই না, শুয়েছিল যেন। আর এই দেখো আমি জামা কাপড়গুলো তো ছাড়িয়ে দিয়ে আসলাম, আর এই সায়ার ফিতেটা এখন লাগাচ্ছি। তো সায়ার ফিতেটা আনা হয়েছে দুদিন হলো, তো লাগানো হয় না। আর এই দুই এক সময় জানো তো মুড়িয়েই নাইটির নিচে পরে ফেলি, তো নাইটির নিচে পরা যায়, সায়ার নিচে পরা যায় না। আর এদিকে তো মেয়েরা ভাত খেয়ে নিল। আর এদিকে তোমাদের দাদা ভাইকে তো আজকে কালকে তরকারি ছিল, শুধু ভাত করা হয়েছে। কালকে বাঁধাকপি ছিল আর ফুলকপি ছিল, তো মেয়েরাও ফুলকপি বাঁধাকপি দিয়েই খেলো। মেয়েরা বাঁধাকপিটা ভালো খায়, দিয়ে তোমাদের দাদা ভাই বাঁধাকপিটা ওই জন্য আর নেয়নি, শুধু ফুলকপি নিয়ে গেছে। তো আমি বললাম অনেকটাই তো বাঁধাকপি রেখেছি, তুমিও একটু নিয়ে যাও। দিয়ে বলছে না আমাকে দিতে লাগবে না, থাক মেয়েরাই খাবে। আর এই দেখো বারুনটা খাটের নিচে ছিল, তো বারুনটা দেখে পচে গেছে, তো আমি এখন চিন কাগজ দিয়ে একটু বেঁধে নিলাম। তোমাদের দাদা ভাইকে বলেছিলাম যে আমার বারুনটা একটু বেঁধে দাও না, তো সময়ই হয় না, মনেই থাকে না, তো আমি নিজেই বেঁধে নিলাম। আর এই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, ঘর তো আমি সকালেই ঝাড় দিয়েছি। তো এই যে বিছনা টিছনা তো ছিল, বিছনা টিছনা গোছালে এবার একটু না ঝাড়লে হয় না। আর এই দেখো আমার জন্য খাবার করছি, তো আমি তো আর একা খাবো না, দুই মেয়েও খাবে আমিও খাবো। একটা রুটি নিয়ে দিয়ে আর একটা ডিম দিয়ে টোস্ট করব। তো ডিম নিয়ে আসলাম সাতখানা, আর দুটো ডিম আমার ঘরে ছিল। তো আজকে ডিমের ঝোল আর ভাত হবে, তাই জন্য এই যে মেয়ে তো খুব খুশি, এইসব তো আর করা হয় না। আর মেয়েরা আবার খুব ভালো খায় এইসব, আমার মেয়েরা চাউমিন এইসব আজে বাজেটা ভালো খায় ভাতের দিকে। তো লুচি খাওয়ার জন্যে কিন্তু খুব ব্যস্ত হয়ে গেছে দুই মেয়ে, কতদিন লুচি খায় না, এখন লুচি আর আলুর দম করো। তোমাদের দাদা ভাই বলছে, আমি বলছি দেখি শনিবারের দিকে করব, নিরামিষ তো শনিবারে, আবার বলা যায় না এর মধ্যে শনিবারের আগেও করতে পারি। আর দেখো আমার ডিমের টোস্টটা হয়ে গেছে। তো আমি কিন্তু তাওয়ার মধ্যে করি না, তো আমার কিন্তু খুব অসুবিধা হচ্ছিলো তাওয়ার মধ্যে করতে, তো আমার কড়াইতে করতে খুব সুবিধা হয়। আর দুই মেয়েকে দিয়ে দিয়েছি ভালো দিকটা, আর আমি পোড়া দিকটা আমি খেয়ে নিয়েছি। আর এদিকে জামা কাপড় কটা ভিজায়, আজকে ভাবলাম কাচা ধোয়া না করলে হয়, তাও অল্প কটাই কাচলাম। আর এই দেখো মেয়ে কিন্তু পড়ে গেছে, পড়ে গিয়ে দেখো গোবরের মধ্যে পড়ে গেছে, আর প্যান্টটা গোবর গোবর হয়ে গেছে। তো ভোরে আজকে অন্ধকার থাকতে উঠেছিলাম, তো গোবরটা দেখেছো ভালোই টেনে এসছে। আর এদিকে আমি ঘরটা মুছে কুছে নিই।
আর কবে থেকে তোমাদের দাদা ভাইকে বলছি কি, তুমি তো সিমেন্টের এখানে ওখানেই কাজ করো, সব তো ওইসবের কাজ হয়, তো একটু হাতে করে অল্প একটু নিয়ে আসে, একটু দিয়ে দিলে ঠিক হয়ে যায়। তোমাদের দাদা ভাই বলে খেয়ালই থাকে না। ধরো সবার কাছে বললেও একটু দেয়, ওদের বাড়িতেও কাজ হয়, লাস্টের দিকে একটু পড়েই থাকে মাখা চাকা। তো তোমাদের দাদা ভাইয়ের খুব লজ্জা। আর এই দেখো, দেখেছো বাসন, মনে হবে কত বাসন আমার। আর এই হয় অল্প বাসনে যে কাজ করতে পারি না, রাতের বাসন আবার সকালের প্রেশার কুকার, দুই মেয়ে ভাত খেয়েছে, তারপরে সকালে চা টা খাওয়া হয়েছে। ওই আর বন্ধুরা, আমার ভিডিওতে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার পাশে থেকো একটু। আর এই দেখো দিদিভাই কমেন্ট করেছে যে বাঁধাকপি তুমিও ভালো খায়, হ্যাঁ আমার মেয়েরাও ভালো খায়। আবার আর এক দিদিভাই কমেন্ট করেছো, তারপরে সোমা দিদিভাই কমেন্ট করেছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যে আমার প্রতিদিন আমার ভিডিওটা দেখো তার জন্যে আমার তো খুব ভালো লাগে যে আমার দিদিভাইরা আমার পাশে আছে। সবাই যে যেখান থেকে দেখছো সবাই ভালো থেকো। আর এই যে দেখো আমার বাসন কুসনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এই দেখো প্রেশার কুকারটা আর কড়াইটা রয়েছে, কড়াইটা কিন্তু একটু ভালো করে মাজতে হবে। কালকে তো পরে রান্না করে না কড়াইটা আর আমি মাজিনি, কালকে একটু বেলা হয়ে গেছিলো বললাম না, তো আমি কড়াইটা ধুয়ে দিয়েছিলাম। আর এই দেখো আমার স্নান টান করা হয়ে গেছে। আর এখন আমি তরকারিটা আলুটা বানানো হয়ে গেছে, পেঁয়াজ রসুন সব হয়ে গেছে, বেগুন টেগুন বানানো। আর ধনে পাতাটা দেখেছো নষ্ট হয়ে গেছে, পচে পচে গেছে গো, থাকে না। আর আজকে একটা নতুন রান্না করব, তো এইটা খুব ভালো লাগে গো ধনে পাতা দিয়ে বেগুন দিয়ে। আমার মেয়েরা এটা হলে আর কোনো কিচ্ছু পাতে নেবে না। আর আমার ছোটো মেয়ের তো যেটা মুখে ভালো লাগে সেটা দিয়েই খাবে। কালকে যেমন ওই যে বাঁধাকপি দিয়ে ওর ভাত খাওয়া হয়ে গেল, ও ওই রকমই। তো ভাবলাম একবার বেগুন, এই বেগুন বলছি, ধনে পাতা দিয়ে রাতে বড়া করবো সন্ধ্যাবেলা, তো আর করলাম না, ওই করে নিই। আর এই দেখো আমি ডিম আলুটা ধুয়ে নিয়ে যাই, তো ডিমটা আগে আমি আলাদা করে ধুয়ে নেবো, তারপরে আলুর সাথে ধোবো। কেন ডিমের মধ্যে খুব নোংরা থাকে, আর একসাথে ধুলে পরে ভালো লাগে না, ডিমের মানে খুবই নোংরা। তো ডিম আলুটা আমি ধুয়ে নিয়ে এসেছি ভালো করে। আর এই দেখো কড়াই করে জল নিয়ে এসে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটাও আমার হয়ে এসছে, তো ভাতটা আমার উপর দিতে হবে। আর এই যে ধনে পাতাটা আমি ধুয়ে নিই। আর আমার এই থালটা দিয়ে ধোয়া কিন্তু খুব ভালো হয় তয় তরকারি। তো থালটা আমি পঁয়ত্রিশ টাকা দিয়ে বাড়ির উপর থেকে নিয়েছিলাম। আর এই যে জলটা ঝরিয়ে নিই, নাহলে জলটা সারা বাড়ি পড়তে পড়তে যাবে। এমনিতেই তো আমার জল ফেলারও অভ্যাস, এদিক ওদিকে জল ফেলি শুধু। আর এই যে ডিম আলুটা একটু নেড়ে দিলাম, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা আমি উপর দিয়ে নেবো এবার।
আর কয়দিন ধরে না আমার এই যে ভাত উপর দিতে গেলে পরে শুধু ভাতের হাঁড়ি উঠে উঠে আসছে, গাবলাটা একটু বড় বড় হয় হাঁড়িতে, তো আমার খুবই অসুবিধা হয়ে যাচ্ছে কদিন ধরে ভাতের হাঁড়িটা। কালকেই তো ভাতের হাঁড়িটা ওরকম হয়েছিল, তো ওরকম হয় না কিন্তু একটু উঠে উঠে আসে। এই দেখেছো আজকেও কিন্তু ফ্যানটা একটু সাইড দিয়ে অল্প একটু পড়লো। আর এই দেখো আমার ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এখন আমি ধনে পাতা দিয়ে বেগুনটা করে নেব। তো আমার মেয়ে বলছে কি, ও মা এটা কিন্তু ধনিয়া বেগুন নাম বলবা। আর এ দেখো এটাতে আমি পেঁয়াজ আর রসুন দিয়েছি, শুকনো লঙ্কা কালো জিরে তেলে দিয়েছি, আর একটু টমেটো দিয়ে দেবো। তো এটা খুব স্বাদ হয় খেতে। আর বেগুনটাকে আমি ভালো করে ভেজে নেব, তারপরে ধনে পাতাটা দিয়ে না ভাজবো। তো জানো তো তোমাদের দাদা ভাই রাতে যখন বাজারে যায় ওই সময় না শাক পায় না সেরকম, বেতে শাক বা ছোলার শাক, খেসারির শাক, মটরের শাক, তো এই সব শাক হলে না ভাত মানে খুবই ভালো লাগে আমার শাক পাতা। তো ওই সময় গিয়ে বলে পায় না। আর এই দেখো একটু লবণ হলুদ দিয়ে আগে ভেজে নিই, তাই একটু ভালো করে না ভাজা হলে ধরো বেগুনটা কেমন দলা দলা হয়ে থাকে, ভালো লাগে না। আর ওইদিকে বেগুনটা বেশ ভালোই ভাজা হয়ে গেছে, এখন আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, একটুখানি রেখে দেবো কেন ডিমের ঝোলে দেবো বলে। আর ডিম কটা সেদ্ধ হয়ে গেছে, আমার ছাড়াতে হবে ডিম কটা। তো ডিমগুলো কিন্তু আজকে বড় বড় আছে, দেখেছো খুব সুন্দর। আর মেয়ে বলছে মা ডিম ভাজবা না, তো ডিম না ভাজলে ভালো লাগে বলো? তাই জন্যে না আমি এই যে ডিমটা হালকা করে হলুদ দিই দিয়ে ভেজে দিলাম, হালকা করে ভাজলাম, বেশি চড়া করে ভাজলাম না, কেন আমার মেয়েরা ডিম ভালো বেশি ভাজলে খেতে চায় না, ওরা ডিম লাল হলে খাবে না, সাদা সাদা থাকলে ওই ডিমটা ওরা বেছে নেবে। আর এই দেখো ডিম ভাজা তেলেই আমি গোটা জিরে তেজপাতা দিয়ে দিলাম, এবার পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নেব। আজকে কিন্তু আমার রসুন একদম অল্প আছে, রসুন বেশি নেই, পেঁয়াজও কম। পেঁয়াজ তাহলে আমি ওই ধরো ধনে পাতাতে আর একটু পেঁয়াজ দিতে পারতাম, তো ধনে পাতাতে আমি অল্প একটু পেঁয়াজ দিয়েছি। আর এই যে টমেটোটা দিলাম, তাড়াতাড়ি করে করেছি না, টমেটোটা না ভালো করে চিরা হয়নি, তো আমি এই যে খুন্তি দিয়ে একটু চিড়ে নিলাম ভালো করে। তো আমি যতই ভাবি জানো তো আমি একটু মশলা টশলা লঙ্কার গুঁড়ো টুড়ো খাবো না, আর এমন অভ্যাস হয়েছে না, অভ্যাস বাদ দিতেই পারি না জানো তো। এই কিন্তু এইগুলো খাওয়া ভালো না, মুখের সাথে খায় কিন্তু খাওয়াটা ক্ষতি। তো আস্তে আস্তে ভাবি ছেড়ে দেবো, সে ছাড়াই হয় না। এই যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাগুলো ঢোকে ভাবি কি সবার বাড়িতে মিক্সচার মেশিন আছে, আমিও একটা কিনবো, আর আমার কপালে জোটে না। আর এই দেখো ঝোল দিয়ে দিচ্ছি, তো আমি ডিমটাও দিয়ে দিলাম, ঝোল দিয়েই ডিমটা দিয়ে দিলাম। কেন আমার মেয়েরা ডিমের মধ্যে একটু মশলা না ঢুকলে খাবে না, ওই ডিমটাকে আমার খুন্তি দিয়ে ফুটো করে দিতে হবে ওদের বেশি করে, তারপরে ওদের ওই ফাটা ডিমগুলোই ওরা খাবে। তো ঝোলটা ফুটছে, আর একটু ফুটলেই আমি নামিয়ে নেবো ঝোলটা। আর এই দেখো আমার মেয়েদেরকে ভাত বেড়ে দিয়েছি, তো ওদেরকে আগে দিই তারপরে আমি নিয়ে বসবো। তো আমিও কিন্তু খেয়ে নিই একবার ওদের সাথেই।
আর বড় মেয়ে ভিডিও করছে, বড় মেয়েও বসবে। আর এই যে ঝোলটা রয়েছে, তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আর আজকে একটু তোলা হলো না। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার মেয়ে কিন্তু ঝোল খেলো না, দেখেছো? ঝোলটা আমাকেই দিয়ে দিল, তো তোমাদেরকে দেখানো হয়নি। তো আমার মেয়ে ওই ধনে পাতা বেগুন দিয়েই খেলো, খুব স্বাদ হয়েছে ওর, ওইটা দিয়েই খাওয়া হয়ে গেলো। আর বলছে মা আমার জন্য একটু থুয়ে দিবা। আর ভিডিওটা তোমাদের একদম সন্ধ্যাবেলায় শুরু করলাম। তো তোমাদের দাদাভাই বিকাল বিকালে কাজ থেকে এসছে, এসে তো খেয়ে আসলো, স্নান টান করে চা টা খাওয়া হলো, খেয়ে দিয়ে ভাত টাত খেয়ে বসেছিল। তারপর সন্ধ্যার দিকে বাজারে গেল। আর এই দেখো আমি জামা কাপড়গুলো ঢপগুলো একটু গুছিয়ে নিলাম, কেন ওই যে খাটের নিচে থাকে তাড়াতাড়ি করে বের করা হয়, ওর মধ্যে জিনিস থোয়া হয়, তো একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিলাম। আর আজকে শোকেসটাও আমি পরিষ্কার করবো জামা কাপড় বের করে। শোকেসের মধ্যে তো আমার একদম ভর্তি। আর এই দেখো তোমাদের দাদা ভাই কী নিয়ে এসছে, তো বাজারে গিয়েছিল, আলু ছিল না, যেতেই হবে। আর এখনকার দিনে একটু তরকারিতে টমেটো দিলে মানে খুবই স্বাদ লাগে খেতে। আর এই টমেটো নিয়ে এসছে, তো ছোটো মেয়ে তো গেছিলো ওর বাবার সাথে, ছোটো মেয়ে বলে মনে করে করে দিয়েছে, বাবু এটা নাও এটা নাও। আর একটা ফুলকপি নিয়ে এসছে, তো ফুলকপির ডাঁটাগুলো আমি ভেঙে থুচ্ছি, না ভেঙে তুলে না একদম মানে জায়গাতে হয় না তরকারির ঝুড়িতে, আবার ভালো করে তো ঢেকে থুতে হয়, নাহলে তো আমার এই সব তরকারি একদম হাপিস করে দেবে ইঁদুরে আর্ধেক খেয়ে। আর এই যে বাঁধাকপি, ধনে পাতা, পেঁয়াজকলি, পেঁয়াজ, আলু, আদা, শুধু রসুনই আনিনি, ধনে পাতা আর কটা মটরশুঁটিও নিয়ে এসছে। তো দেখো একশো দশ টাকায় আমার অনেকগুলো তরকারি হয়ে গেছে। এখন বেশ একটু সবজির দাম সস্তা, তো ভালোই হয়। তো শুভরাত্রি বন্ধুরা, ভিডিওটা শেষ করছি। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো, আমাকে সাপোর্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে একটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো আমার, তোমরা তোমরা পাশে থাকলে আমার একটু উপকার হবে বন্ধুরা। আর এই দেখো আমি শোকেস থেকে সব জামা কাপড়গুলো বের করে নিয়েছি। আর আমার ভিডিও যদি তোমাদের না ভালো লাগে তোমরা একটু বলো যে এটা ভালো হচ্ছে না, এইভাবে করো, তোমরা একটু বলো আমাকে। আর এই যে শোকেস থেকে সব বের করে নিয়ে আমি একটু মুছে কুছে নিচ্ছি। তো মাঝে মাঝে করি, এগুলো তো আর দেখানো হয় না। তো পুজোর পরে এই একদিন করেছি আর আজকে করলাম। মাঝে মাঝে সেরকম করা হয় না, করতে গেলে অনেকটাই টাইম লেগে যায় এগুলো। তাও মেয়েকে আজকে বলেছি জামা কাপড় আলাবি না, কিন্তু ওরা কি করে বলো তো, শাড়ি মাড়ি বের করলেই না আলিয়ে ফেলে, আর ওইগুলো আলালে তো গোছাতে গেলে দেরি হয়ে যায়, আর ধরো ভাজে ভাজে থাকলে আমি সেটা তাড়াতাড়ি করে হয়ে যায়। তো এর আগের দিন তো আমার মেয়ে একদম পুরো আলিয়ে ফেলেছিল। আর এই দেখো তোমাদের দাদা ভাইকে বললাম আমার ব্লাউজের হুকটা একটু লাগিয়ে দাও না, তো শাড়ি পরা নাইলে খুব অসুবিধা হয়ে যায়। তো তোমাদের দাদা ভাই হুকটা লাগাচ্ছে, আর আমি এদিকে প্রায় গুছিয়ে ফেলেছি। আর কটা এই যে শাড়িটা কিন্তু কাচানোর দরকার, তবু দু একদিন পরা যাবে।